বিপিএলে ফিক্সিংয়ে জড়িত থাকার সন্দেহে ৯ ক্রিকেটারকে নিলাম থেকে বাদ দিয়েছে BPL governing council. তবে আনুষ্ঠানিকভাবে কোনো নিষেধাজ্ঞা নেই সেই ৯ ক্রিকেটারের বিরুদ্ধে। তাহলে কেন Enamul Haque Bijoy, Mosaddek Hossain সৈকতরা খেলতে পারছেন না, তার ব্যাখ্যা আজ দিয়েছেন বিসিবির দুর্নীতি দমন ইউনিটের প্রধান Alex Marshall. কোনো ক্রিকেটারে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে নিষেধাজ্ঞা না পেলেও তাদের বিপিএল থেকে দূরে রাখার পরামর্শ দেন মার্শাল। আজ সংবাদ সম্মেলনে বিসিবির দুর্নীতির দমন ইউনিটের প্রধান বলেছেন, আমার কাছে এখন যেসব তথ্য আছে তা দিয়ে আগে তদন্ত শেষ করি। আমি বিপিএল গভর্নিং কাউন্সিলকে এটাই বলেছি যে ওদের এবার বিপিএলে রেখো না। এর বেশি কিছু বলবো না, তাদের অধিকার হরণ করতে চাই না। ব্যাপারটা শুধু খেলোয়াড়দের নয়, এমন অনেককে বিপিএলে আসতে বারণ করা হয়েছে যারা ক্রিকেটার না, আমি তাদের নাম বলবো না। ফিক্সিংয়ের সংকেত নিয়ে মার্শাল বলেছেন, নিয়ম অমান্য করলে কিছু প্রমাণ দেখা যায়, যেমন খেলোয়াড়রা সংকেত দেয়, সেই সংকেত যারা ব্যাটিং করছে তারা কাজে লাগায়। যেমন ওভারের দ্বিতীয় বলে হোয়াইট করলে এটা হতে পারে সিগন্যাল, বা হঠাৎ ব্যাট হ্যান্ডেল হলুদ থেকে গোলাপি করে ফেললাম। বিশ্বজুড়ে যেসব সিগন্যাল ব্যবহৃত হয় আমি তার প্রায় সবই জানি। ৯০০ পৃষ্ঠার প্রতিবেদনে সুপারিশ করা হয়েছে এবারের বিপিএলে যেন কয়েকজনকে না রাখা হয়। ক্রিকেটারদের নিষিদ্ধ করতে হলে বেশ কিছু প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়। সেই সব প্রক্রিয়া সম্পন্নের পর যদি প্রমাণ পাওয়া যায় তাহলেই তাদের নিষেধাজ্ঞা দেওয়া হবে, জানান মার্শাল। তিনি বলেছেন, আপনার প্রশ্ন হলো তারা সবকিছু থেকে নিষিদ্ধ কেন হলো না? দেখুন, ৯০০ পাতার প্রতিবেদনটা মাত্র আমরা পেয়েছি। নিষিদ্ধ করার কিছু প্রক্রিয়া আছে, আপনাকে সবার সঙ্গে কথা বলতে হবে। যদি দোষী হিসেবে পাওয়া যায় তখন তাদের নিষিদ্ধ করা যেতে পারে। ক্রিকেট থেকে তাদের নিষিদ্ধ করে দেওয়া এটাও বেশ দীর্ঘ প্রক্রিয়া, কয়েক মাস লেগে যায়।